নয়ন, শীতকালীন ছুটির নোটিশ একটা সইতেছি।
হোয়াট? কি ব্যাপার নালু সাহেব, আপনার ব্যবহার তো লুজ কে?
কেরা তোর সাহস তো কম নাই, তুই বড় ভাইয়ের নাম ধরে ডাক্তার বেয়াদব, তোর এই শিক্ষা দিছি আমি।
Shut up! হ্যাঁ, অত্র প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে বড় প্রধান হলাম আমি, এই স্কুলের হেডমাস্টার হলাম আমি, আর এই প্রতিষ্ঠানের সর্বনিম্ন স্তরের কর্মচারী হইলা তুমি। হেডমাস্টার আর পিয়নের মধ্যে যে একটা তফাৎ আছে সেটা তুমি বুঝো না? আমি তো তোমার সাথে অফিসিয়ালি ব্যবহার করলাম।
আচ্ছা হয়েছে, সমস্যা নাই, মাইসে তুই যার নাম ধরে ডাকাস না, দে সই করে দে।
ও বাবা, বয় তুই হেডমাস্টার না, বয় এই খাস করে হেডমাস্টার চেয়ার বয় বয়।
দেখছে তাহলে তুই ছোট ভাই, আমি বড় ভাই।
আবার আবার তুই তো কেরি? হ্যাঁ, আমি এই স্কুলের হেডমাস্টার, পিয়ন হেডমাস্টার সাথে কিভাবে করে ব্যবহার করবো? হ্যাঁ,
ছোট ভাই হয় সেজন্য কইলাম।
ছোট ভাই মানে ভাই আছি বাড়ি, প্রতিষ্ঠানের মধ্যে কিসের ভাই? হ্যাঁ, বাড়ির মধ্যে ভাই, একটা প্রতিষ্ঠান না? প্রতিষ্ঠানের মধ্যে হেডমাস্টারের সাথে পিয়ন যেভাবে ব্যবহার করে ওভাবে ব্যবহার করা লাগবে।
আচ্ছা হোক, করমুনি, দে সইটা করে দে।
আবার আবার তুই তো কেরি? হ্যাঁ, সহকারী মাস্টার ভাই আমার দাম দিবার চায় না, কিন্তু পিয়ন আবার তুই তো কেরি করছিস, মানুষ তুই মানে আশাআশি করবো।
এনে কেউ দেখছে আশাআশি করবো?
দেখুন এই আমার মেজাজ কিন্তু চরকে গেছে গা। এর আগে মেলা করবার সতর্ক করা হয়েছে, আমি তার মানবো না, চাকরি নট করে দেবো।
চাকরি নট করে দেবো অত সহজ না, সরকার আমাকে নিয়োগ দিয়ে দিছে, কারণ নট করার ক্ষমতা নাই। দে সই করে দে জায়গা।
আমি পিয়ন বারবার চিঠি দিব তো চাকরি খাই এলাম।
আচ্ছা এরপর আর হবে না, তুই দে সইটা দে।
আবার আবার আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা
আহা, আমি ডিসি বরাবর আমি ফোন দিতে পারিস।
আচ্ছা সইটা করে দেন,
সইটা করে দেন। এটা কোনো কথা হইল? হ্যাঁ, একটা ম্যানার নাই, প্রতিষ্ঠানে কোনো নিয়ম শৃঙ্খলা নাই, রুল নাই, সইটা দেন। আবার যান, আবার যাও, যাইয়া আইয়া আমার কবা, আমি তারপরে সই দিব। পিয়ন পিয়নের মতো থাকবা। ভাই এসে দেখে কোনো হেডমাস্টার দাম নাই।
দেন সই করে দেন।
বড় বড় বিএসসি সিনিয়র মাস্টাররা স্যার কইতে কইতে মুখ দিয়ে ফেনা বের করে লায়, আর তুমি পিয়ন পিয়ন হয়ে আমার স্যার করতে কি বাজে তোমার?
আমি কি স্যার কর লাগবো?
স্যার কর লাগবো।
আচ্ছা স্যার দেন।
আবার আইয়া
স্যার শীতকালীন ছুটির নোটিশ একটা সই করে দেন।
করতাছি, যাও চা নিয়ে আসো, যাও।
পেশাটা তুই খাই পারবাস না, আমাকে দিয়ে লাগবো।
আবার।